আসসালামু আলাইকুম। তো আমি আমার এই গাড়িটা কথা দিয়েছিলাম যে এলপিজি গ্যাস লাগাবো। তো আমি এলপিজি গ্যাসটা লাগাইছি, নিজেই অর্ডার দিয়ে নিয়ে আনি, স্বয়ং সম্পূর্ণভাবে লাগাইছিলাম। এই যে আমাদের গ্যাস, এই যে গ্যাস সিলিন্ডার এখানে রাখা হয়েছে। এই যে দেখেন গ্যাস সিলিন্ডার, এই দেখেন গ্যাস কতটুকু আছে তাও দেখা যাচ্ছে। এই যে আমাদের গ্যাস বোতল, এই যে গ্যাসের আউটপুট পাইপ দেখা যাচ্ছে। বন্ধুরা, আমার এই গাড়ি এখন এলপিজিতে চলবে। গাড়িটা দেখতে দেখেন কি চমৎকার দেখা যাচ্ছে। আসলে গাড়িটা চমৎকার। গাড়িটার হেডলাইটটা জোশ, খুবই পছন্দ আমার। এই সামনের মাঠঘাট, এটা তো ফাইবারের, এটা ভাঙবে না, ভাঙবে না, যত ইয়ে করেন ভাঙবে না। লাইটগুলো দেখেন, ভাঙবে না, ভাঙবে না। বন্ধুরা, ওই যে আমাদের এলপিজি গ্যাসের পাইপ এখান থেকে আসি এখানে লাগছে। দেখেন গাড়িটা আসলে অনেক সুন্দর। গাড়িটা কালার করে নিব ভাবতেছি। এখানে তো আমার ব্যাটারি লাগছি, এটা তো আপনারা জানেন, এখানে ব্যাটারি। তো আর কি বলবো, সব দিক দিয়ে গাড়িটা ভালো। নাম্বার প্লেটটা একটু মনে হয় রং উঠে গেছে, নাম্বার প্লেটটা একটু ভালো করে আবার নতুন করে লাগা দরকার। তো দেখি, তো আপনাদেরকে দেখাই যে এলপিজি দিয়ে চলে কিনা চলে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু তেলের লাইন অফ, এই দেখেন তেলের লাইন অফ করা, এলপিজি লাগাই আছে। দেখি স্টার্ট দেই। বিসমিল্লাহ রহমান রহিম। আহারে, হয় নাই, গাড়িটি একাই তো, গাড়িটা পড়ে যাচ্ছে। বিসমিল্লাহ রহমান রহিম। আহারে, পড়ে যাচ্ছে গাড়িটা। এই যে দেখেন স্টার্ট। গাড়িটার সাউন্ড খুবই চমৎকার। তো বন্ধুরা, আমার মনে হয় বেশি কথা না বলাই ভালো। এই দেখেন, আমরা এখন আছি তাপবিদ্যুৎ কেন্দ্রে। এটা তাপবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র এরিয়া। তো বন্ধু, আর কিছু না বলি, থাক আজকে এই পর্যন্ত। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।